যত কথা রাখা ছিল এই বুকে জমা যত কথা রাখা ছিল এই বুকে জমা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা আমারে আকাশ নীলে তুমি যে নিলিমা আমারে আকাশ নিলে তুমি যে নিলিমা তোমাকে জানিয়ে দিলাম তোমা তোমাকে জানিয়ে দিলাম তোমা ও তোমা ও তোমা ও তোমা আমার তোমা যতনে তোমাকে রেখে এই মনে লো ভালোবেসে বেশে যাব সব পথ পেরিয়ে যতনে তোমাকে রেখে এই মনে লো ভালোবেসে বেশে যাব সব পথ পেরিয়ে মনেরই উঠোনে বেশে যাবে পূর্ণিমা মনেরই উঠোনে বেশে যাবে পূর্ণিমা তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা ও প্রিয়তমা ও প্রিয়তমা তোমা চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে। তুমি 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 শুধু উপমা তুমি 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 শুধু তোমারি উপমা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা যত কথা রাখা ছিল এই বুকে জমা যত কথা রাখা ছিল এই বুকে জমা তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা ও প্রিয়তমা ও প্রিয়তমা ও প্রিয়তমা ও প্রিয়তমা